অনেকবার বলেছিলাম তোদের বাড়ি গেলে একবার চিকেন খাওয়াস, কিন্তু ঝাল দিস না, কারণ ও একটু ঝাল খেতে পারে না। কিন্তু সেটা আর খাওয়ানো হলো না। Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজ একটা অন্য গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। দিনটা ছিল শনিবার, ঘড়ির কাঁটায় বাজে সাতটা পঁয়তাল্লিশ। আমি তখন স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। হঠাৎ ফোন এলো যে না আজ তোর বাড়িতে আসছি। অবাক হচ্ছ না কে আসবে, কেই বা ফোন করলো? হ্যাঁ, আমার সাথে থাকা এই ব্যক্তিটি আজ আমাকে ফোন করে বললেন আজ তোদের বাড়িতে আসবো। ও হলো সুশীলা, সুশীলা হেমব্রম। এমএতে পড়াকালীন ওর সাথেই আমার প্রথম বন্ধুত্ব হয়। আমি এমএতে ভর্তি হওয়ার সময় আমার কোনো রকম ছোটোবেলার বন্ধু বা স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড কেউ আমার সাথে ছিল না, মানে একাই আমি এমএতে ভর্তি হয়েছিলাম। তো এমএতে আমার ওর সাথে এতটাই ভালো বন্ধুত্ব হয়েছিল যেটা হয়তো ভাষায় বলে প্রকাশ করার মতন নয়। অনেক রকম হেল্প, অনেক রকম খুনসুটি আনন্দ নিয়ে আমাদের এই সম্পর্কটা তৈরি হয়েছে। তো ও বলল পরীক্ষা যেহেতু শেষ, চল একদিন তোর বাড়িতে আসি। আমি বললাম চলে এসো। তো এসেছে, আসবি আয়। আমি বললাম তুই পরের দিন আয়, রবিবার আছে, একটু চিকেন করব। বললো না আমি এখন চিকেন খাচ্ছি না, নিরামিষ কিছু কর। তো মা বললো ডেকে নে, আজকে পোলাও করব। তো ও আসার পর সেরকম কোনো আর ক্লিপস নেওয়া হয়নি। এদিকে মাও কিন্তু মায়ের সব রান্নাবান্না সেরে নিয়েছে। এখানে করেছে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও আর কষা কষা আলুর দম, ব্যাট পাঁপড় ভাজা আর চাটনি। এই ছিল আমাদের লাঞ্চের মেনু। তো চলো লাঞ্চটা করে নিই, ততক্ষণ তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। ওর বাড়ি হলো তারাপীঠ, ওখান থেকে ও কিন্তু এখানে হোস্টেলে থেকেই পড়াশোনা করে। প্রথম দিন যখন আমি কলেজ যাই তখন ওকে দেখেছিলাম ফার্স্ট বেঞ্চে বসে ক্লাস করছে। আমার যেহেতু ভর্তি হতে একটু টাইম লেগেছিলো তাই ওদের ক্লাস স্টার্ট হয়ে গেছিলো। ওর কাছেই বলেছিলাম যা যা ক্লাস হয়েছে নোটসগুলো আমাকে দিস। তো সেখান থেকেই কথা বলতে বলতে আজ এম এ শেষ হয়ে গেল, একটা অধ্যায় শেষ। তোমরা হয়তো ভিডিও দেখে নিয়েছো। তো তারপর ও এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন বলছে আমাকে একটা লুক দে। তোমরা যারা কম বেশি আমার চ্যানেলে আছো অনেক দিন ধরে তারা জানো এর আগে ওকে একটা হালদির লুক দিয়েছিলাম। তো এটাই হলো কিন্তু ওর বিফোর লুক, মেকআপের আগে। আজকে ওকে একটা bengali engagement look বা বাঙালিদের যে আশীর্বাদ পর্বটা হয় বিয়ের আগে সেই রকমই একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। কোনো রকম ফিল্টার ছাড়া কিন্তু একটা র ভিডিও। এটাই হলো ওর মেকআপের পর বিফোর লুক।
তোমরা যদি তোমাদের বিশেষ দিনে আমাকে বুক করতে চাও বা আমার কাছ থেকে সাজতে চাও, অবশ্যই কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। দু হাজার চব্বিশ পঁচিশের বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। এরপর আর কিন্তু কখনো ও আমাদের বাড়িতে আসবে না, এমনকি আমার সাথে ওর আর কখনো সামনাসামনি দেখা হবে না। এখন বন্ধুত্বটা শুধু ফেসবুক, হোয়াটসঅ্যাপ এখানেই সীমাবদ্ধ থাকবে। আজ কিন্তু ওর অনেকটা আগেই ফেরার কথা ছিল, কিন্তু যেহেতু মেকআপ লুকটা করলাম, ও পাঁচটার ট্রেনটা মিস করে এখন বাজে পৌনে ছটা, ছটার ট্রেনটা ধরবে। বললো আজকেই তো শেষ, আর হয়তো কখনো আসা হবে না, তো একটু লেট করা যেতেই পারে। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.